নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বিনা খরচে কিভাবে কলমি শাক চাষ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলবো। এক টাকাও খরচা না করে অনেকগুলা কলমি শাক আপনি পেতে পারেন। এই যে দেখছেন শাকটা, এটাও আমি সেই রকম করে চাষ করেছি। তো আসুন কিভাবে চাষ করা হয় সেটা জেনে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আমি দেবাশিস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কলমি শাক সাধারণত বীজ থেকে চাষ করা হয়, বীজ ফেলিয়ে শাক চাষ করা হয়। কিন্তু শুধু যে বীজ ফেলিয়ে আমরা শাক চাষ করব তা নয়, কলমি শাক দিয়েও আমরা শাক চাষ করতে পারি। আমরা বাজার থেকে প্রায়ত শাক কিনে খাই, কিন্তু যেই শাকগুলো আমরা বাজার থেকে কিনে খাই সেই শাকগুলো লাগিয়েও আমরা চাষ করতে পারবো। দেখুন, এরকম আপনাদেরকে ডগার অংশটা নিয়ে নিতে হবে। যদি ডগার নিচেও একটা অংশ থাকে সেটাকেও আপনি বার করে নিতে পারেন। নিয়ে এরকম ছোট ছোট গর্ত করে লাগিয়ে নেবেন। যদি আপনারা ছাদে লাগাচ্ছেন তাহলে টবেও লাগাতে পারেন, নাহলে এরকম বেড তৈরি করে তাতে চার ইঞ্চি করে মাটি ভর্তি করে নেবেন। গোবর সার আর মাটি দুটো মিক্স করে ভর্তি করে নিয়ে তাতে জল দিয়ে আপনি চার পাঁচ দিন রেখে দিবেন। তারপরে সেই মাটিতে এগুলো লাগিয়ে দিবেন, খুব সুন্দর গ্রো হবে। এই শাকটা এঁটেল মাটিতে ভালো হয়, নাহলে দোরসা মাটিতে খুব ভালো হয়। লাগানোর সময় এটাকে এরকম লাইন বাই লাইন করে লাগিয়ে নিতে হবে, মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে আর এখানে লাগিয়ে তাতে জল দিয়ে দিতে হবে। পনেরো দিনের পরে দেখুন শাকের গ্রোথ কত সুন্দর হয়েছে। এই শাকগুলোকে এখন হারভেস্ট করে নিতে হবে, নাহলে এগুলো শক্ত হয়ে যাবে, খেতে একেবারে ভালো লাগবে না। যখন শাকের হাইট কাছাকাছি সাত থেকে আট ইঞ্চি হয়ে যাবে তখন এগুলোকে হারভেস্ট করে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে, খেতে একেবারে ভালো লাগবে না। আরেকটা জিনিস, শাক পনেরো দিনের অন্তরে অন্তরে এটাকে হারভেস্ট করতে হবে। যত হারভেস্ট করবেন তত এর থেকে নতুন নতুন ডালপালা বেরাবে। এবার নতুন নতুন ডাল বেরালেই এটা পুরা ভর্তি হয়ে যাবে, মাটি একেবারে দেখা যাবে না। এটাকে এরকম হারভেস্ট করে নেওয়ার পরে যে মাঝখানে ছোট ছোট ঘাস দেখা যাচ্ছে, ঘাসগুলো পরিষ্কার করে মাঝখানে আপনি পুরনো গোবর সার দিয়ে দিবেন। মনে রাখবেন প্রত্যেকবার শাক হারভেস্ট করার পরে এর ভিতরে আপনি পুরনো গোবর সার দিয়ে দিতে পারেন, নাহলে কম্পোস্ট, নাহলে আপনি যদি সার দিতে চান তাহলে মাঝখানে হাত দিয়ে একটু আঁচড়িয়ে মাটিটাকে হালকা করে তাতে আপনি ইউরিয়া সার দিয়ে মাটিটাকে আপনি ঢাকা দিয়ে দিবেন। আবার পনেরো দিনের পরে দেখবেন এইরকম শাকের গ্রোথ খুব সুন্দর হয়ে যাবে। যদিও আমি এতে কোনো রকম সার প্রয়োগ করিনি, শুধুমাত্র পুরনো গোবর সার দিয়েছি, তাতে দেখুন কত সুন্দর এর গ্রোথটা হয়েছে। শাকগুলো খুব ভালো হয়েছে, এগুলাকে হারভেস্ট করে নিতে হবে। এক দুবার শাক হারভেস্ট করার পরে দেখবেন এর মাটিগুলা শক্ত হয়ে যায়, সেই মাটিগুলাকে একটু হালকা করে নিতে হবে। হাত দিয়ে আপনি আঁচড়িয়ে সেগুলাকে হালকা করে নিলে এর পুরনো শিকড়গুলো ছিঁড়ে যাবে। তারপরে আপনি সেইখানে কম্পোস্ট, না হলে যদি আপনি রাসায়নিক সার দিতে চান তাহলে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। সেই ইউরিয়া সারটা আপনি কিভাবে দিবেন, লাইন করে তো গাছগুলো লাগানো আছে, মাঝখানে যে ফাঁকা জায়গা আছে আঙুল দিয়ে একটা লাইন করে নিতে হবে, মানে আঙুল দিয়ে টেনে নিতে হবে যাতে হালকা একটু ডিপ হয়ে গর্ত টাইপের হয়ে যায়, সেইখানে আমরা দিয়ে দিতে পারবো। নাহলে মাঝখানে মাঝখানে আঙুল দিয়ে গর্ত করে সেখানে দু চারটা করে দানা দিয়ে তারপরে মাটি ঢাকা দিয়ে দিলে খুব ভালো হবে। মনে রাখবেন গাছের গোড়াতে যেন সার না লাগে, সার লাগলে কিন্তু গাছের গোড়া পচে নষ্ট হয়ে যাবে।
এবারে এর জন্য যদি আপনি ছাদে বেড বানাতে চান, চারদিকে ইট দিয়ে দিয়ে মাঝখানে আপনি পলিথিন দিয়ে দিয়ে তার ভিতরে গোবর সার মাটি মিক্স করে ভর্তি করে তার ভিতরে আপনি শাক লাগিয়ে নিতে পারেন, খুব ভালো গ্রো হবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। নিজেদের বন্ধুবান্ধবদেরকে এই ভিডিওটা অবশ্যই আপনি সেন্ড করবেন, যাতে তারাও এরকম নিজের ছাদ বাগানে শাক চাষ করতে পারে। এইভাবে আপনি নিজের ছাদ বাগানে বিলকুল বিনা পয়সা শাক চাষ করতে পারেন।